এই বাক্য দুটোকে খেয়াল করি, তার নিজ বাড়ি নেই আর হচ্ছে তার নিজ বাড়ি আছে। বাক্য দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে একটি হাবোধক, একটি নাবোধক। তো প্রথমে আমরা এই বাক্যটিকে ইংরেজিতে রূপান্তর করব, তারপর নাবোধকটিকে করব। এই বাক্যের সাবজেক্ট হচ্ছে তার, তার ইংরেজি হিজ অথবা হার। যদি ছেলে বোঝায় হিজ আর মেয়ে বোঝালে হার, কিন্তু আমরা যেহেতু সাবজেক্ট লিখব হিজ অথবা হার লিখতে পারছি না। হিজের সাবজেক্টিভ ফর্ম হচ্ছে হি, আমরা ছেলে ধরেছি এই কারণে হি লিখেছি। ওকে, এরপর আমাদেরকে ভার্ব লিখতে হবে। আর এই যে বাক্যটি দেখতে পাচ্ছি, তার নিজ বাড়ি আছে, কারো কিছু আছে। আবারও বলছি, কারো কিছু আছে বললে আমরা ভার্ব হিসেবে হ্যাভ অথবা হ্যাজ বসাবো, আর হি এর সাথে হ্যাজ হবে, he has. এবার নিজ বাড়ি, এটুকুকে আমরা লিখব হাউস অব his own. ঠিক এই বাক্যটির মতো আমরা যদি এখন বলি যে তার নিজ বাড়ি নেই, আমরা কি লিখব? প্রথমে সাবজেক্ট হি কেন লিখেছি এটা বলেছি আগেই। এরপরে যে কারো কিছু আছে বললে যদি হ্যাজ লিখি, কারো কিছু নাই বললে হ্যাজ নো অথবা have no লিখব। তো আমরা লিখব হ্যাজ নো। এবার হাউস, তার নিজ বাড়ি নেই, মানে এখন বাকি রয়েছে হচ্ছে of his own, of his own. আশা করব সবাই বুঝতে পেরেছেন।